নারায়ণগঞ্জের রূপগঞ্জে পৃথক স্থানে অভিযান চালিয়ে ১৭০ পেচি ইয়াবা এবং ৪ কেজি গাঁজা সহ ৪ মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে রূপগঞ্জ থানা পুলিশ। এ সময় মাদকের কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার জব্দ করা হয়েছে। শনিবার দুপুরে গ্রেফতারকৃতদের ৭ দিনের রিমান্ড চেয়ে নারায়ণগঞ্জ আদালতে পাঠানো হয়েছে। বিস্তারিত থাকছে মাকসুদুল হোসেন তুষারের প্রতিবেদনে। শনিবার গভীর রাতে উপজেলার চনপাড়া এবং রূপসী এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীরা হলেন রূপগঞ্জ চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের ৮ নম্বর ওয়ার্ডের মকবুলের ছেলে ইলিয়াস, কাঞ্চন পৌরসভার তারোয়েল এলাকার আবু সাইদের ছেলে কাউসার মিয়া, সাজ্জাদ আলীর ছেলে কাজী ফয়সাল, মুল্লুক চান মিয়ার ছেলে শরীফ মিয়া। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী তিনি বলেন, শনিবার গভীর রাতে উপজেলার রূপসী বাস স্ট্যান্ড এলাকায় একটি প্রাইভেট কারের তল্লাশি চালিয়ে ৪ কেজি গাঁজাসহ মাদক ব্যবসায়ী কাউসার মিয়া, ফয়সাল এবং শরীফ। অপরদিকে উপজেলার চনপাড়া বটতলা এলাকায় অভিযান চালিয়ে ১৭০ পিচ ইয়াবাসহ মাদক ব্যবসায়ী ইলিয়াসকে গ্রেফতার করা হয়। এ সময় জব্দ করা হয় মাদকের কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার। উদ্ধার করা গাঁজার আনুমানিক মূল্য ১,২১,২০০ টাকা। এ ঘটনায় রূপগঞ্জ থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। পরে শনিবার দুপুরে গ্রেফতারকৃতদের ৭ দিনের রিমান্ড চেয়ে নারায়ণগঞ্জ আদালতে পাঠানো হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।